আজ আফগানিস্তানের বিপক্ষে প্রথম ওয়ানডেতে পাঁচ বলার নিয়ে মাঠে নামবে স্বাগতিক বাংলাদেশ, এমনটাই জানিয়েছেন টিম ম্যানেজমেন্ট। তবে চলুন দেখে নেওয়া যাক কে কে এই পাঁচ বলার। প্রথমত সাকিব আল হাসান ও মেহেদী হাসান মিরাজ অলরাউন্ডার হিসেবে দলে থাকবে, এটা সবারই জানা। তবে এই দুই অলরাউন্ডার ছাড়াও দলে থাকবেন তিনজন পেস বোলার। যেহেতু চট্টগ্রামের পিচে স্পিন খুব একটা ধরে না, তাই পেস অ্যাটাকের প্রতি যত্নশীল টিম ম্যানেজমেন্ট। আর তাই তো পেস অ্যাটাকের উপর ভরসা নিয়েই মাঠে নামতে চায় টাইগার বাহিনী। গত সিরিজের শেষ ম্যাচে ভালো পারফরমেন্স করেছিল মোস্তাফিজুর রহমান, সেই ধারাবাহিকতায় আফগানিস্তানের বিপক্ষে দলে থাকবেন তিনি। এছাড়া হাসান মাহমুদ দলে থাকবেন। তবে তিন নম্বর পেসার হিসেবে তাসকিন অথবা ইবাদত এই দুজনের মধ্যে যে কোনো একজনকে দেখা যেতে পারে একাদশে। কেননা তাসকিনের কিছুটা চোটের কারণে হয়তোবা দলে সুযোগ পেতে পারেন ইবাদত। আর যদি তাসকিন ফিট থাকে তাহলে তাসকিন খেলবেন একাদশে।